ওই যে ছোট্ট কাকু এখানে বড়শি দিয়ে মাছ ধরতেছে, আমি তো তারে খুঁজা পাইতাছি না, খুঁজতাছি, পরে শুনলাম সে নাকি বড়শি নিয়ে বের হইছে। পাইছো নাকি মাছ?
তো আধা ঘন্টা সময়
আধা ঘন্টা। কোনতে যাচ্ছ?
শুনতে বসছি শুনতে বসছি
Hello everyone, welcome back to my new blog. তো আজকের ব্লগ ভিডিওটা কি হবে রে জুমন?
ইন্টারেস্টিং হবে,
ইন্টারেস্টিং হবে না? তো আজকে আমরা একটা ঘর বানাইতাছি। ঘর কিসের ঘর বিস্তারিত সবই জানতে পারবেন।
রান্না বান্না।
ওই যে পুকুর পাড়ের ওই যে ওই কোনাটায় ঘর বানানো হবে। তো আশা করি আপনাদের এই ভিডিওটা আজকে ভালোই লাগবো নাকি?
হুম,
ছোট্ট কাকু তো ওই যে বাঁশের ঝাড় থেকে বাঁশ কাটছে, তো বক পাখির বাচ্চা পড়ে গেছে উপরে থেকে,
এটা তো আমরা জানতাম না।
এটা উপরে তুলে দেওয়ার ব্যবস্থা করতে হইব। কিরে এই না বড় আছে, এই ধর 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 ধর, উপরে তুলে দে।
লেদা দিছে, লাফ মারে, এই যে দেখছো,
হ্যাঁ এটা তো এটা তো বন্য বন্য।
নিজে ফাঁক করে নিজে
এই গে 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 আচ্ছা দাঁড়া, বাঁশ বাঁশ কাটা হয়ে লোক পরে।
এটা বাড়ি করবো কিবা।
ছোট্ট কাকু বাঁশ কাটতেছে, আর চারিদিকে এই এত পরিমাণ মশা, এই কারণে ফুল প্যান্ট পরে আইছে যাতে মশা কামড় না দিতে পারে ছোট্ট করে। হ্যাঁ
আর আমরা তো উদান
কিন্তু তবুও মশা বন বন করে, মশা বন বন করে,
মশা বন বন করে রাজার বাড়ির মশা আয়া গরিব কি বলতেছি রে,
রাজার বাড়ির মশা আইলো আইলো গরিবের ঘরে,
মশা আয়া আইলো গরিবের ঘরে।
মশা বন বন করে।
বন করে মশা বন বন করে রাজার বাড়ির মশাই আইলো গরিবের ঘরে।
এই যে জুমন বাঁশের উপরে উঠতে বক পাখির বাচ্চাটা ওই যে বাঁশের ঝাড়ে তুললে দিল, এটা আস্তে আস্তে উপরে উঠবে,
তার মা বাচ্চা ভাই তো খুশি হইব, কিন্তু
পড়তো না। এই যে
কেন না
হেই থাক থাক থাক, এনেই থাক।
বক পাখির বাচ্চাটার জন্য দুইটা তারা বাইম নিয়ে আসলাম। এই কই, এদিকে আয়, এদিকে এদিকে, কই তুই, এদিকে আয়, এদিকে আয়, সামনে। এই যে মাছ করে কি করে কি এগিয়ে না যা, এই পাগল, এই যে মাছ এখানে এখানে নে। বুঝে না এটা, বুঝে না রে, বুঝে না, এনে এনে, এই যে মাছ, এই যে মাছ, এখানে মাছ, এটা মাছ দেখে না নাকি? মানে এখনো অভ্যস্ত হয়েছে না নিজে নিজে টুকায় খাইতে। সে ভাবতেছে আমার হাতে মাছ। এই যে এখানে এখানে, এই যে এই যে এই যে এই যে আরেকটা এনে আছে, দেখ এনে আছে, এই যে এই যে এই যে এনে, হ্যাঁ এখন গিয়ে দেখছে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে যাও। তো তাকে আস্তে আস্তে অভ্যস্ত করতে হবো, নিজে নিজে মাছ ধরে খেয়ে। এই যে নিজে মাছ ধর, যা নিজে নিজে মাছ ধর, তারপরে উইরে উইরে জাগা। ঠিক আছে থাক। এই হলো ওয়েদারের অবস্থা, হুট করে বৃষ্টি শুরু হয়ে গেছে। চার পাতা টিন দিয়ে আমাদের এই ঘর হবে ছাউনির মতো।
চার হাজার দিন তো বড় রে।
বড় হয়ে বড় হইতো না,
জেন কানবো এন্দে একটা দিন বাড়াই দিলি, মানে দেন দে হাওয়া এত না, এটা লাগে
সর সর। তো আমরা এখন এখান থেকে মাপ ঝুপ করে নিব কতটুক বড় হইব। অনেকটা জায়গা এখানে।
হুম,
এই সটি পর্যন্ত দিবা। এটা কি পাঁচ হাত নাকি?
ফাঁসা
ছোট ভাই তো দিলে হবো,
দেখি
হয়তো না,
একটু বার হয়ে দেওয়ার লাগে।
এনে নিয়ে এনে
বাইরে দিলে গাছটি করে দেবো নিচে।
হুম, ছোট ভাই তো দিলাই
হ্যাঁ মানে ফালাটি একটু বিতে দিবা, বুঝছো না? পরে
বেশি ভিতরে দেওয়া যেত না, হালা দেওয়ার লাগবে,
হ্যাঁ হ্যাঁ
বুঝছো?
সাইরাত একটু বেশি।
তো এই জায়গাটা সিলেক্ট করার কারণ হইলো এই জায়গার পরিবেশটা দেখেন, ভিউটা দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, একটা এই প্রাকৃতিক পরিবেশ, প্রকৃতির মাঝে থাকবো আমরা। হ্যাঁ, গ্রামের যে একটা ভিউ এখান থেকে কিন্তু আসে।
হুম। আর যে সময় আম ওই সময় আম গাছের বাইরে রান্না
হ্যাঁ হ্যাঁ, এটা তো হবেই, এই কারণে আমরা এই জায়গাটা বেছে নিছি। তো আবার নীরব আছে এই জায়গাটা,
তেলা জোড়া দিতাম না। হুম
একশো ডিগ্রি দেব। তো আমাদের মাপ ঝুপ হয়ে গেছে, এখন ঘর বানানোর কাজ শুরু। ঘর বানাবে আমাদের সবার প্রিয় ছোট্ট কাকু।
ছোট্ট কাকু।
তুই এদিক লাভ দেয় যদি পরস। তো বৃষ্টি আইছিল, ছাগল বাড়িতে নিয়ে আইছিল, বৃষ্টি কমছে, আবার ছাগল নিয়ে আইতেছে বন্ধ। তো এখন আবার রৌদ্র উঠছে, কড়া রৌদ্র। দেখেন হঠাৎ বৃষ্টি, হঠাৎ রৌদ্র। জুমন কি করে এদিকে? কি কর? স্কুলের মাঝে চাটকি লাগাইতেছস, ওয়াশারও লাগাইতেছস। এই ঘর বানানোর জন্য জুমন স্কুল থেকে ছুটি নিয়ে এসে পড়ছে। এখন চিন্তা করেন, চিন্তা করেন বিষয়টা। হ্যাঁ, জুমন, জুমন আবার কাজের লোক,
তোমরা একলা একলা কাম করতে রে, আমিও করবাম।
জুমন একাই একশো। সুতা দিয়ে কি বলছো টুকু?
বাম বাম
এটি এটি লোহা দিছ, এটি আবার বাইন্ধা দিবা না,
শক্ত হইব।
না থাকবো,
শক্ত হইব না
ও হেন একটা দেখো উঠে
উড়ে যাবো গা।
তুফানে।
হুম যে বাতাস দেয় উড়ে যাবো উড়ে।
ওমায়া, এটা কেডা, এটা কেডা, এটা কেডা, কেডা রে জুমন এটা? আয় বসছে দু, আয় বসছে। কোন সময়
কালকে।
কালকে রাত্রে।
হ্যাঁ, কালকে সন্ধ্যার সময় মামার বাড়ি।
হ্যাঁ, কই গেছলে রে কনিকা? মামার বাড়ি।
হ্যাঁ,
তোর মামার বাড়ি কই?
আমার বাড়ি থেকে নারায়ণগঞ্জ।
মঙ্গল শীত।
মঙ্গল শীত। এটা কোন থানা, উপজেলা?
হুম।
জেলা তো নেত্রকোনায়। কোন থানা পড়ছে?
ভাই সুট্টা করো, শ্বশুর বাড়ি নয়, হ্যাঁ সুট্টা করো।
কেন্দুয়া। কেন্দুয়া নাকি?
হ্যাঁ
কেন্দুয়া।
হুম হুম।
কেন ভাই
আর দেখো হ্যাঁ জানে
জানি।
কেন্দ্র কি বানানো হইতেছে কই যাবে?
না বেড়া
কিসের বেড়া?
ওই যে এটা রান্না করে।
হ্যাঁ তুই তো জানোস না এটা কি বানানো হয়েছে। ও এটা এটা তো ঘরের সাথে হয়ে গেছে, এটা রান্না ঘর বেশি একটা সুবিধার না।
হ্যাঁ
তো আরেকটা নতুন আমরা রান্নাঘর বানাইতেছি, কিন্তু কোথায় কোথায় যেমন তো কইয়ে দিছে ওই যে ওই এই না কই
ওই যে ওই কোনাটা ও ওই যে না ওই যে কোনাটা
ওই পুষ্করিণীর কোনাটা আছে না,
এনে তো ওরে গাছটি বড় হইলে পরে
গাছটি সাইডে থাকবো, সুন্দর করে একবারে ডেকোরেশন করে এটাকে সাজায় রাখবে সুন্দর করে রং টং করে। রং করলা তো না, মাটির তো এটা উপরে গেলে সামনে থাকবো যাতে বৃষ্টি না ভিজিস চারিদিক দিয়ে।
মাটির ঘর হইলে তো আরো বেশি হইলো। আরে মানে কোন চাটি দিয়ে যতনি পরে মোটা মোটা বাঁশ দেওয়া পরে দেওয়া পরে মাটিতে বেড়া দেওয়া পরে সাদা রং দিয়ে সাজা দিলে কি হইব?
আরে বেড়া দিলে ওই প্রকৃতি দেখা যায়, ও বেড়া দিলে। তো এখন টিন লাগানো হয়ে যেতেছে, মানে আগে আমরা চাল বানিয়ে নিতেছি, ঘরের চাল, তারপরে এটাকে এখান থেকে কাঁধে করে নিয়ে যাব ওই যে ওইখানে। আমাদের চাল বানানো কমপ্লিট,
হ্যাঁ দক্ষিণে শিকড় আটটু এমনি ধর, আটটু এমনি আয় না ধরে নিস তো কোথায় রাখা
তো সবকিছু রেডি।
তিনজন দুই তিন
ছোট্ট কাকু হয়েছে কঠিন মিস্ত্রি, এই যে কেন মাপ ঝুপ দিয়ে সব রেডি করে যায়, খালি ফালা বয়
উতারালো বেলা আইস না উতারা দি
যেমন সুন্দর করে এটা ই কর।
এই যে
তো এখন এইখানের কাজ, এইখানের কাজটা কমপ্লিট করতে পারলেই আমাদের ঘর হয়ে যাবে। মোটামুটি অর্ধেক রেডি আর কি, ফিফটি পার্সেন্ট কাজ হয়ে গেছে। এখন শুধু এখানে ঘরের জন্য পালা দেওয়া হইব আর চালটা এনে বসানো হবে। তারপরে বাকি কাজগুলা নেট টেট দিয়ে সুন্দর করে ঘরটা সাজাবো, এগুলো আগামীকালকে করতে হইব।
আমরা বুঝতে দেখিয়া। হুম,
হত্যানঙ্গা
আমরা গড়েছি দেয়া।
এই রে জুম্মন মাঝি এটা আছে, জুম্মন কুয়াশা হয়ে গেছে। জুম্মন মাঝি হাতে কি
কোরাল
কুড়াল কুড়াল। তো পুকুরের পাড়টা ছোট, তাই ছোট করে এই ঘরটা তোলা হইতেছে।
অতনি গাছ
যদি এই জায়গাটা একটু বড় থাকতো তাহলে ঘরটা আরো সুন্দর হইলে। হ্যাঁ জুমন, জুমন কোনটা গাছ?
আমাদের কই
দশ কোটি আমি।
দশ ফুট নাম লাগবে। হ্যাঁ পাড়টা যদি আর একটু বড় থাকতো এই জায়গাটা,
এই যে এন্ডা সাইডটা একটু বড় হইলি
হ্যাঁ তাহলে সুন্দর হইলে। আচ্ছা আপাতত এই মানে তুলতেছি, আগামী বছর আর সুন্দর করিয়া, হ্যাঁ একবারে গোল গোল করে তুলবাম আগামী বছর।
এটা তুললে আচ্ছা ভুল করে বড়
হ্যাঁ হ্যাঁ কাকি কি হইতেছে না জানো?
জানতাছি একটু একটু করে আর কি, একটু একটু হইতে।
কিছু একটা হইতেছে। আর কষ্ট করতে হবে না, এখানেই আমরা রান্না বান্না করবো, বৃষ্টিতে ভীষণ লাগতো না।
হ্যাঁ ভালো তো।
বসে আড্ডা ফাড্ডা দেওয়া যাবো। হ্যাঁ
হুম,
আড্ডা হাড্ডা
এই যে হ্যাঁ ঝালমুড়ি খাই মানে বয়ে বয়ে।
বাদাম খিচুড়ি।
হ্যাঁ তো ঘর বানায় তো একটা পার্টি দেওয়া লাগবো, ও ই করার লাগতো না।
আজকে মুড়ি খাইলি
হ্যাঁ কি কয়টা রে
মুড়ি মুড়ি।
নুডলস নুডলস।
আজকে তো ঘর বানাইতে বানাইতে রাইতে হইব। কি কয়টা রে উদ্বোধন করবাম নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এতদিন তো আপনারা গাগুলোকে শুধু মাছ ধরা দেখছেন, আজকে গাগুলোকের ঘর বানানোটা দেখেন।
ঘর বানানোটাও দেখেন।
ছোট কাকু তো মেস্তরি না, সে তো একটা ইঞ্জিনিয়ার, যেভাবে মাপ মাপ ঝুপ করতেছে। হ্যাঁ জুমন একবারে কারেক্ট কারেক্ট, এই যে সুতা ফিতা লাগাইয়া একবারে মাপে মাপ, ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার। গাগুলুক তো অলরাউন্ডার, ইঞ্জিনিয়ার হয়েছো ছোট কো।
হুম, ওয়ান থাকলে ওই
হ্যাঁ যে মাপ টাপ দিতেছ, ইঞ্জিনিয়ার গাগু।
আজকে থেকে নাম।
ইঞ্জিনিয়ার একটু বিদেশটা একটু ঘুরাই দেখায় আনতু।
গাগুলোকে বিদেশ নিতেন, বিদেশ যাওয়ার ইচ্ছা আছে নাকি?
তো হুম,
কই যাবা, কোন দেশ, কোন দেশ যাওয়ার ইচ্ছা?
এটা তো নাম কইতারি
দুবাই যাবা, আমেরিকা না লন্ডন না সৌদি আরব যাবা?
যেন যেন টিয়া বেশি।
তুমি কি সুন্দর গাছটি হইছে, কাশি ধরলে।
তো এখন এই চাল নিয়ে যাবো আমরা পুকুর পাড়ে, নিয়ে শুধু বসায় দিব। দুজনে যেতাম না তো ব্যাপার। হ্যাঁ তো আমাদের ঘরের চাল লাগিয়ে ফেললাম, দৃশ্যমান হয়ে গেছে।
দর্শকরা ঘরটা কিন্তু সুন্দর হইতাছে। গাগুলোকে আপনারা সবাই ধন্যবাদ দিন, আমরা তো দিতেই আছি।
লরে রে গলরে রে যে
লোর বান্দি বেড়া বুড়া দি
সোচ নাই দিও দা বাবা লে ঘরে গো
বান দেওয়া হয়েছে না,
মার্ডার মার্ডার
কেস হয়ে যাবে।
টিন এটি সিলভার টিন না
তিনটি সাদা।
দেখা দেখা
তো আজকের মতো আমাদের কাজ এখানেই শেষ, কমপ্লিট হয়ে গেছে।
শেষ। হ্যাঁ
কেমন শক্ত হইল ঘরটা দেও তো,
সুতা গেল সুতা গেল সুতা গেল হাইস
শক্ত হয়েছে, শক্ত হয়েছে।
শক্ত হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ কাম রয়েছে আর একটা ভাই শরীরে নিয়ে তো নিয়ে পরে শরীরটা তিনটা খুবই দেব মারি দেন।
ঠিক আছে, আজকের মতো কাজ শেষ, কিন্তু ঘর এখনো কমপ্লিট হয়নি, আরো অনেক কাজ বাকি আছে। ওই যে ছোট্ট কাকু এখানে বড়শি দিয়ে মাছ ধরতেছে, আমি তো তারে খুঁজা পাইতাছি না, খুঁজতাছি, পরে শুনলাম সে নাকি বড়শি নিয়ে বের হইছে। পাইছো নাকি মাছ?
হুম কয়টা?
কি মাছ?
এই
আয় হায়, ভালোই কই মাছ তো ভালোই সাইজের হইছে। শিং কই, ট্যাংরা কয়টা কই?
হ্যাঁ
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। ট্যাংরা একটা, শিং একটা।
হুম
এই কতানি সময় মারছে এটি?
তো আধা ঘন্টা সময়
আধা ঘন্টা। কোনতে যাচ্ছ?
বলতে বসছি শুন বসছি।
পড়ার ঢাকাতে, পড়ার ঢাকাতে কোনটি?
হ্যাঁ পরে দেখা গেছে দুইটা কই একটা হিং।
হ্যাঁ, ট্যাংরা মাছ কি এনে ধরছে?
হ্যাঁ একটা ট্যাংরা মাছ বসছে নি।
ট্যাংরার বাইর দিয়ে ফাতন যাবো তো এনে।
হুম
হ্যাঁ, বসি গুছাই আলছো, আর আর ধরতে না নাকি?
মেঘ লেগে হারাবে না মেঘ।
হ্যাঁ, বৃষ্টি শুরু হয়ে গেছে, মাছে উসলাইছে দাদা।
হ্যাঁ
হ্যাঁ, কই মাছ আটকা পারছে বুঝছো? রাত্রে লাইট দিয়ে দেখছিলাম, ওই যে গাছটা আছে না এদিকে, দেখি কই মাছ অনেক, কুডি মাছ।
হুম
ঠিক চলে তো কই মাছ যখন চলে, কই মাছের তো গ্যারেন্টি নাই, একটা নামা দিলে বৃষ্টি হইলে বাইরে যাবো। হ্যাঁ, এটি হঠাৎ আটকা পড়লে
বাইরে ও বৃষ্টি লাগবে শোন না বন্যা ফারা হইতো না।
কে বাবা
ও একটু পরে একটু কমুক
আবার ধরবো নাকি? তবে কই মাছটা যেদিন ফাটায় রোদ উঠে এদিন বেশি ধরে। হ্যাঁ, কি ডুব দিয়ে ধরছ?
দেখি কি দল হি দল।
কি দল?
হ্যাঁ
আচ্ছা, তো বৃষ্টি শুরু হয়ে গেছে, আজকের মতো মাছ ধরা এখানে শেষ। সিপে সিপে মাছ ধরতে এটা দেখাই পারলাম না, একটু পর পর বৃষ্টি, একটু পর পর রৌদ্র, বর্ষাকালের দিনের এই একটা অবস্থা।
দেখছো এটা কি হয়েছে ছোটকু?
হ্যাঁ দেখছি।
হ্যাঁ, চাইলটা চাইলটা এই যে অনেকটি নয় তো চারটা এই যে।
হ্যাঁ দুইটা না আরো আছে। হুম
তো গত বছর একটা হয়েছিল, তো এই গাছটা অনেক আগের আর কি, পুরনো। চাইলটা হয় না হয় না, এই বছর যাই হোক অনেকগুলো চাইলটা হয়েছে। কড়া রোদ উঠলে খাওয়ান যাইব। চাইলটা দিয়ে মাছ দিয়ে রান্না করলে তো মজাই লাগে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একদিন গুড়া মাছ ধই দিয়া পরে এই নিজের গাছের চাইলটা পাইরে একটা তরকারি রান্না করা হবে।
হ্যাঁ গুড়া মাছ।
এখনই জিভে জল চলে আসছে। আর বক পাখি বাচ্চাটা ঘুমাইতেছে, জেগে গেছে জেগে গেছে সে। হাই মাছ খাইছ না একটু আগে, থাক। আর মিনু তার বাচ্চা আমাদের এই বড় ঘরে, মানে ওই ঘরে রাইখা এই ঘরে এসে শুয়ে রইছে। মিনু তোমার বাচ্চা কোথায়? ও মিনু। তো আজকের মতো এখানে শেষ করছি, ভালো থাকবেন, টাটা।